টিলি এবং ম্যাজিকাল গার্ডেন। অধ্যায় এক: মন্ত্রমুগ্ধ বাগানের গোপন দরজা। একটি উজ্জ্বল এবং বাতাসের বিকেলে টিলি, একটি কৌতূহলী যুবতী, দুঃসাহসিক কাজের প্রতি ভালোবাসায় তার দাদির পুরানো বাড়িতে ঘুরে বেড়ায়। তার হৃদয় উত্তেজনায় কেঁপে উঠল যখন সে তার পিছনের অতিবৃদ্ধ বাগানটি অন্বেষণ করেছিল, তার কল্পনা বন্য চলছিল। আইভির মধ্য দিয়ে তার আঙ্গুলগুলি অনুসরণ করার সময় তিনি একটি রহস্যময় কাঠের দরজা লুকানো কিছুতে হোঁচট খেয়েছিলেন, বয়সের কারণে এর প্রান্তগুলি নরম হয়ে গেছে। কাঁপা হাতে টিলি দরজা ঠেলে দিল। এটি একটি শ্বাসরুদ্ধকর বাগান প্রকাশ করে, সূর্যের আলোতে স্নান করে, যেখানে প্রতিটি রঙের ফুলগুলি মৃদু বাতাসে নেচেছিল। বাতাস জাদুতে জীবন্ত ছিল, ছোট পরীগুলি বাতাসে উড়েছিল, ঝকঝকে ধুলোর পথ রেখেছিল। টিলির হার্ট একটা স্পন্দন এড়িয়ে গেল। তিনি সবসময় এই মতো একটি গোপন জায়গা খুঁজে বের করার স্বপ্ন ছিল। ম্যাজিক্যাল গার্ডেনে স্বাগতম, একটি ছোট কণ্ঠস্বর কিচিরমিচির। চমকে উঠে টিলি নিচের দিকে তাকালেন, উজ্জ্বল চোখ এবং একটি গুল্মযুক্ত লেজ সহ একটি মোটা কাঠবিড়ালি দেখতে। আমি জায়ফল, তিনি গর্বিতভাবে বললেন, এবং আমি আপনার মতো একজনের জন্য অপেক্ষা করছিলাম। টিলি চমকে উঠল। আপনি কি আমার জন্য অপেক্ষা করছেন? জায়ফল মাথা নাড়ল। হ্যাঁ। উদ্যানের একজন সাহসী হৃদয়ের প্রয়োজন। তিনি একটি থাবা নাড়লেন, তাকে অনুসরণ করার ইঙ্গিত দিলেন। চলুন, আমি দেখাচ্ছি। টিলি জায়ফলকে অনুসরণ করল, নরম ঘাসে তার পা হালকা। বাগানটি এমনভাবে জীবিত ছিল যা সে আগে কখনো দেখেনি। তিনি টবি নামে একটি বুদ্ধিমান বৃদ্ধ কচ্ছপের সাথে দেখা করেছিলেন, যে ধীরে ধীরে কিন্তু বুদ্ধিমানের সাথে কথা বলেছিল, এবং একদল কৌতুকপূর্ণ খরগোশ যারা অবিরাম শক্তি নিয়ে ঘুরে বেড়ায়। কিন্তু তারা অন্বেষণ করার সাথে সাথে জায়ফলের প্রফুল্ল বকক ম্লান হয়ে গেল। একটা সমস্যা আছে, তিনি স্বীকার করলেন, বাগানের মধ্য দিয়ে বয়ে যাওয়া নদীর দিকে ইশারা করে। জাদু জলের গতি কমে গেছে কারণ পতিত পাতাগুলি এটিকে আটকে দিচ্ছে। নদীর প্রবাহ না থাকলে বাগানের জাদু মুছে যাবে। টিলির হৃদয় ডুবে গেল। আমরা কি এটা ঠিক করতে পারি? আমাদের অবশ্যই হবে, জায়ফল উত্তর দিল, তার গলা গম্ভীর। কিন্তু আমরা একা এটা করতে পারি না। টিলি তার কাঁধ বর্গাল, সংকল্প তার ভিতরে বুদবুদ। তাহলে আসুন একসাথে এটি করি। জায়ফলের সাহায্যে এবং বাগানের সমস্ত প্রাণীর সহায়তায় টিলি নদী পরিষ্কার করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তার হাত ব্যথা করে এবং ঘাম তার ভ্রু বেয়ে পড়ল, কিন্তু বাগানের ভাগ্য তার হাতে বিশ্রাম জেনে সে ধাক্কা দিয়ে চলে গেল। শেষ পাতাটি মুছে ফেলার সাথে সাথে জল চকচকে হয়ে সামনের দিকে এগিয়ে গেল, আরও একবার জীবিত। বাগানটি আরও উজ্জ্বল হয়ে উঠছে, ফুলগুলি লম্বা হয়ে দাঁড়িয়ে আছে এবং টিলি তার বুকের মধ্যে উষ্ণতা ছড়িয়েছে বলে মনে হচ্ছে।
জাদু ফিরে এসেছিল। ধন্যবাদ, জায়ফল ফিসফিস করে বলল, তার চোখ কৃতজ্ঞতায় ভরা। আপনার কারণে বাগানটি নিরাপদ। টিলি হাসলেন, এমন কিছু অনুভব করলেন যা তিনি এমন শান্ত আত্মবিশ্বাসের আশা করেননি যা তিনি আগে কখনও অনুভব করেননি। তিনি শুধু আর অন্বেষণ ছিল না, তিনি একটি পার্থক্য করা ছিল। ফিরে আসার প্রতিশ্রুতি দিয়ে টিলি গোপন দরজা দিয়ে ফিরে গেল, তার হৃদয়ের আলো এবং তার মন পরবর্তী দুঃসাহসিক কাজ নিয়ে আসবে এই চিন্তায় দৌড়াচ্ছে। অধ্যায় দুই, হুইসপারিং উইলো। পরের দিন টিলি জাদুকরী বাগানে ফিরে আসার জন্য খুব কমই অপেক্ষা করতে পারে। সে আগের চেয়ে আরও গভীরে যাওয়ার সাথে সাথে একটি পুরানো উইলো গাছ তার নজর কেড়েছিল। এর শাখাগুলি রূপোর মতো ঝকঝকে এবং প্রতিটি দোলনের সাথে পাতাগুলি প্রাচীন রহস্যগুলি ফিস করে বলে মনে হয়েছিল। টিলি সাবধানে কাছে গেল, তার বুকের মধ্যে তার হৃদয় ধাক্কা খেল। হ্যালো, ছোট একজন, একটি মৃদু, প্রশান্ত কণ্ঠস্বর এল, বাতাসের মতো মৃদু। টিলি বিস্ময়ের সাথে তাকাল যখন গাছের ডালগুলি ছালের মধ্যে একটি মুখ প্রকাশ করতে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমি উইলা, হুইসপারিং উইলো। কি আজ তোমাকে এখানে এনেছে? টিলি তার দুঃসাহসিক কাজগুলি ভাগ করে নিয়েছে, তার ভয়েস উত্তেজনার সাথে বুদবুদ করছে। তিনি উইলাকে নদী পরিষ্কার করার এবং বাগান বাঁচাতে যে আনন্দ অনুভব করেছিলেন সে সম্পর্কে বলেছিলেন। উইলা সদয় হাসল। আপনি ভালো করেছেন, কিন্তু বাগানের এখনও আপনার প্রয়োজন। তার পাতা ঝরঝর করে উঠল এবং বাতাস ঠান্ডা হয়ে গেল। প্রজাপতি, যারা বাগান জুড়ে জাদু ছড়ায়, তারা তাদের বাড়ির পথ খুঁজে পায় না। একটি দৈত্যাকার ওয়েব তাদের পথ অবরুদ্ধ করে। একটি ওয়েব, টিলি বারবার ভ্রুকুটি করা। উইলা মাথা নাড়ল। সিলাস দ্বারা কাত, একটি একাকী মাকড়সা যে সঙ্গ পেতে চায়। সে ক্ষতি মানে না, কিন্তু তার জালে জাদু আটকে গেছে। উইলার মৃদু নির্দেশনায় টিলি সতর্কতার সাথে ওয়েবের সাথে যোগাযোগ করে। ঝিকিমিকি সুতোগুলো গাছের ওপরে প্রসারিত, রোদে ঝলমল করছে। মাঝখানে সিলাস বসেছিল, তার আটটি চোখ বিষণ্ণ এবং দূরবর্তী। হ্যালো, সিলাস, টিলি মৃদুভাবে ডাকল, মাকড়সার জন্য তার হৃদয় ব্যথা করছে। আমার তোমার সাহায্য দরকার। সাইলাস অবাক হয়ে ওর দিকে চোখ বুলিয়ে নিল। সাহায্য? তার কণ্ঠস্বর ছিল একটি শান্ত রস্প। প্রজাপতিরা আপনার ওয়েবের কারণে তাদের বাড়ির পথ খুঁজে পাচ্ছে না, টিলি আস্তে করে ব্যাখ্যা করলেন। কিন্তু আপনি এখানে একা নন। অন্যদের কাছে রাখার জন্য আপনার ওয়েবের প্রয়োজন নেই।
সিলাস ইতস্তত করে, তার পা কাঁপছে। কিন্তু আমি আর একা থাকতে চাই না। টিলি সদয় হাসল। তোমাকে থাকতে হবে না। আমরা সবাই আপনার বন্ধু হতে পারি। তার মমতায় ছুঁয়ে সিলাস ধীরে ধীরে তার জালটি ভেঙে ফেলতে শুরু করে, স্ট্র্যান্ডগুলি আস্তে আস্তে মাটিতে পড়েছিল। শেষ থ্রেডটি অদৃশ্য হওয়ার সাথে সাথে প্রজাপতির একটি উজ্জ্বল ঝাঁক গাছের মধ্যে দিয়ে ফেটে পড়ে, তাদের ডানাগুলি প্রাণবন্ত রঙে জ্বলজ্বল করে। একজন টিলির হাতে অবতরণ করল, এর সূক্ষ্ম স্পর্শ তার মধ্যে উষ্ণতা পাঠাচ্ছে। ধন্যবাদ, সিলাস ফিসফিস করে বলল, তার কণ্ঠ স্বস্তিতে ভরা। কৃতজ্ঞতায় প্রজাপতি টিলিকে একটি ঝলমলে কবজ উপহার দিয়েছে। যখনই আপনি হারিয়ে যাবেন তখনই এটি আপনাকে গাইড করবে, তাদের একজন বলেছিলেন। টিলির হৃদয় গর্বে ফুলে উঠল, কারণ সে তার পকেটে মোহনীয় জিনিসটি ফেলেছিল, জেনেছিল যে সে আবার একটি পার্থক্য তৈরি করেছে। অধ্যায় তিন, বন্ধুত্বের রংধনু। পরের দিন সকালে টিলি জাদুকরী বাগানটি রঙের রংধনুতে রূপান্তরিত দেখতে জেগে ওঠে। বাগানটি ভালোবাসা, সাহস, আনন্দ, শান্তি, আশা এবং বন্ধুত্বের রঙে আলোকিত হয়েছিল। পরীরা বাতাসে উড়ে বেড়ায়, সূর্যের আলোতে তাদের ডানা ঝলমল করে এবং তারা আনন্দে নাচতে থাকে। টিলি, তারা ডাকে, তাদের কণ্ঠ সঙ্গীতের মত। আমাদের সাথে যোগ দিন। বাগানের কেন্দ্রস্থলে টিলিকে সে সাহায্য করেছিল এমন সমস্ত প্রাণীর দ্বারা স্বাগত জানানো হয়েছিল। জায়ফল, টবি, সিলাস এমনকি উইলা তার চারপাশে জড়ো হয়েছিল। তারা বাগানের জাদু এবং দয়ার শক্তি উদযাপন করে নাচ, গান এবং গল্পগুলি ভাগ করেছে। সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে পরীরা একটি চূড়ান্ত সুন্দর বিস্ময়ে দেখল, তার মন খুশিতে ভরা। তিনি একটি কৌতূহলী অন্বেষণকারী হিসাবে বাগানে এসেছিলেন, কিন্তু তিনি এমন একজন হিসাবে চলে গিয়েছিলেন যিনি একটি পার্থক্য তৈরি করেছিলেন। তিনি চলে যাওয়ার আগে বাগানটি তাকে একটি বিশেষ উপহার দিয়েছিল, একটি বই, এর প্রচ্ছদটি বাগানের মতোই জাদুকরী। ভিতরে সমস্ত প্রাণী এবং তাদের দুঃসাহসিক কাজের গল্প ছিল, তার তৈরি বন্ধুদের একটি অনুস্মারক এবং সে যে শিক্ষাগুলি শিখেছিল। আনন্দে ভরা হৃদয় নিয়ে টিলি বাগান ছেড়ে চলে গেল, জেনে যে এর জাদু সবসময় তার সাথে থাকবে, সে যেখানেই যাক না কেন। উপসংহার। তার নানির বাড়িতে ফিরে টিলি প্রায়শই তার বন্ধুদের সাথে জাদুকরী বাগানের গল্পগুলি ভাগ করে নেয়, সে যে শিক্ষাগুলি শিখেছিল তা ছড়িয়ে দেয়। সেই দয়া, বোঝাপড়া এবং বন্ধুত্ব বিশ্বকে আরও জাদুকরী জায়গা করে তোলে। এবং কখনও কখনও যখন তারাগুলি উজ্জ্বল ছিল এবং চাঁদ পূর্ণ ছিল, তখন টিলি তার জানালার বাইরে তাকাতেন, সেই ঝিলমিল বাগানটির এক ঝলক দেখার আশায় যা তিনি ভালোবাসতে এসেছিলেন। শুভরাত্রি। সাবস্ক্রাইব করবেন। দেখার জন্য ধন্যবাদ।